ইহুদি কারা ইহুদি আর বনু ইসরায়েল কি এক উত্তর না ভালো করে কথাগুলো শোনেন এগুলো বই পড়তে অনেক সময় লাগবে আপনার এবং ঘাটাঘাটি করতে অনেক সময় লাগবে খুব অল্প সময় বুঝে না আপনাকে আমি দুই হাজার বছরের ইতিহাস এই বিশ মিনিটে বলে শেষ করে দেব কত হাজার বছর দুই হাজার বছর ইহুদি বনু ইসরায়েল এক নয় বনু ইসরায়েল কাদেরকে বলা হয় ইব্রাহিম আনি ইসালামের ছেলে এক ছেলের নাম ইসমাইল এক ছেলের নাম ইসহাত ঠিক আছে ইসমাইল আলী ইসলাম থাকেন মক্কায় সেখানে তাকে কেন্দ্র করে একটা সভ্যতা এই বংশে সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী আসাল্লামের জন্ম তার মানে আমরা বনু ইসমাইল আমরা কারা বনু ইসমাইল আমরা মোহাম্মদ সাল আলী আসাল্লামের কম উম্মা আর এইদিকে আরেক ছেলের নাম হচ্ছে সাক যিনি থাকেন ওই শামে ওই প্যালেস্টাইনে ওই জেরুজালামে ওই জায়গায় ওটা শাম ঠিক আছে এবং ওখানে তিনি তার বংশ বিস্তার হচ্ছে তার ছেলের নাম হলো ইয়াকুব কি নাম ইয়াকুব আলী ইসলামের আরেক নাম হলো নাম কি ইসরায়েল এবং তার সন্তানদেরকে বলা হয় বনু একজনের নাম ইউসুফ ঠিক আছে তারপরে আসছে পরে ইউনুস এই বনু ইসরায়েলের মধ্যেই দাউদ মুসা সুলাইমান ইসেফ মারিয়াম বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার নবীর রসুলের মধ্যে বেশিরভাগই ভাগই এখানে এসেছে তাহলে বনু ইসরাইল বলা হচ্ছে এই কউন্টাকে তা ওদের নাম বনু ইসরাইল থেকে ইহুদি হলো কখন যখন তারা ঈসা আলী ইসলামকে স্বীকার করলো না তখন ঈসা আলিসসলাম কি তাদের মধ্যে আসেন নাই সেই ঈসা আলিসাল্লামকে যখন তারা অস্বীকার করলো তখন তাদের নাম আল্লাহ পাক এই বনু ইসরাইল থেকে পরিবর্তন করে হাদু দিয়েছেন কোরআনে ফুল

আর যখন তারা আল্লাপাকের আনুগত্য করে নাই পদভস্ত হয়ে যায় আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিয়েছে এক পর্যায়ে তারা যখন নবীদেরকে হত্যা করা শুরু করেছিল অনেক নবীকে হত্যাও করেছে যেমন জাকারিয়া আলী ইসলামকে তারা হত্যা করেছে ইয়াহিয়া আলী হিসালামকে হত্যা করেছে ইয়াসিন পরে দেখেন ওখানে একই দিনে তিনজন নবীকে হত্যা করা হয়েছে পরে দেখেন তো মূল কথা হচ্ছে নাম চেঞ্জ হলো কখন যখন তারা সত্য থেকে পদভস্ত হয়ে গেল ঈসা আলী ইসাল্লামকে তারা অস্বীকার করলো তখন আর বনি ইসরায়েল নয় ইয়াহুদ এখন তাদের মধ্যে একজন অন্যতম নবী ছিলেন দাউদ আলী নাম নাম মুখস্থ করেন তাদের নাম কি আচ্ছা তখন চোদ্দ পনেরো বছর বয়স হবে আল্লাহাক মুসা আলী ইসলামকে বলেছিলেন তুমি তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালেমে যুদ্ধ করবে কাকে বলেছেন মূসা আলাইহিস সালাম তুমি তুমি মুসা আলাইহিস সালাম তোমার সম্প্রদায়কে নিয়ে এই জেরুজালেমে গিয়ে যুদ্ধ করো ওখানে আমালেকা নামে একটা সম্প্রদায় আছে এরা খুবই শক্তিশালী তবে তোমরা যদি ईमानदार হও তোমরা এর উপর বিজয় লাভ করবে এর আগ পর্যন্ত এরা কিন্তু ওখানে ঢুকতে পারে নাই কথা বুঝতে পারছেন আল্লাহ শর্ত দিলেন যদি যুদ্ধ করে জয় করতে পারো তাহলে তোমাদের এই জায়গাটা তোমাদের তো মুসা আলাইহিস বললেন তার কমকে চলো যুদ্ধ করি তো মূসা আলাইহিস সালামে কম বলছে ইযহব আনতা ওয়া রব্বুকা ফাকাতিলা ক ইন্নাহা এই মুসা তুমি যাও আর তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম কথা কি বুঝতে পারেন নাই মানে এরা কোন কম ওই যে ফেরাউনকে ডুবে মরতে দেখেও বিশ্বাস করে না বাছুর পূজা শুরু করে আল্লাহ একটার পর একটা নিদর্শন দেখান তাও অস্বীকার করে তাওরাত নিতে গিয়েছেন মুসা সালাম এসে দেখেন তারা বাছুর পূজা শুরু করেছে মান্না সালোয়া আল্লাহ দিচ্ছেন তাও অস্বীকার করে মৃত থেকে জীবিত করেন তাও অস্বীকার করে শেষমেশ বলে বসলো যে ইয়ামুসা লা নো মিনা লাকে হাত নারউল্লাহ আমরা তোমার প্রতি বিশ্বাস করব না যতক্ষণ আল্লাহকে সামনে দেখাচ্ছ আমাদের চোখ দিয়ে এটা সেই জাত যে নবীদেরকে এত কষ্ট দিয়েছে হেমুসা আলিসাল্লাম যখন বললেন চলো পাক যুদ্ধের কথা বলেছেন ওই ওটা যুদ্ধ করে জয় করতে পারলে আমাদের হয়ে যাবে তো বলছে ওখানে আমালেকা সম্প্রদায় আছে এত বড় শক্তিশালী তুমি যাও তোমার রব গিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে আছি আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আরিম হাসসাল্লাম যখন বদরের মাঠে তিনশো তেরো জনকে নিয়ে পরামর্শ করছেন কি করব যুদ্ধ করব কি না তখন আমাদের মুসলিম সেনা বাহিনীর মধ্যে যে সাহাবিরা ছিলেন সাদ বিন মুয়াজ রাদি আল্লাহ কান তিনি বলছিলেন ইয়া রসুল্লাহ সাল আলী হাসাল্লাম আপনি আমাদেরকে নিয়ে বদরের মাঠ কেন যদি উত্তাল সাগরেও ঝাঁপ দিতে চান আমরা সেখানেও ঝাঁপ দেবো পড়েছি কত পার্থক্য তাই না তিনি বলছিলেন যে আমরা সেই কথা আপনাকে বলবো না যে কথা আর কম মুসাকে বলেছে বরং আমরা আপনি যদি আদেশ করেন আমরা উত্তাল সাগরেও ঝাপ দিতে পারি এমনি এমনি তো বদর যুদ্ধ আসে না বিজয় আসে নাই এইসব বিমানের কারণে এসেছে এখনো কি এই মাজলুম ভাইরা উত্তাল সাগরে ঝাপ দেয় নাই তারা তাই করছে ওইদিকে আসছি আমি পরে এই এই জায়গাটা একটু বোঝেন তো যুদ্ধ তারা করলো না করলো না করলো না যুদ্ধ করলো না করলো না করলো না পাক শাস্তি দিলেন কি শাস্তি চল্লিশ বছর পাক ওদেরকে একটা জায়গায় ঘুরপাক খাওয়ানো শুরু করবেন সকালে উঠে একটা পাহাড়কে কেন্দ্র করে ঘুরতো সন্ধ্যায় এসে আবার সেই জায়গায় থেমে যায় এটাকে বলা হয় তিহ তিহ উপত্যকার চল্লিশ বছরের শাস্তি সুরা বাকারার মধ্যে দলিল আছে এবার মুসা আল ইসলামের জীবনটা শেষ উনার হায়াত শেষ উনি চলে গেলেন আল্লাহর কাছে পরবর্তীতে নবী হলেন ইউসা বিন নুন কি নাম ইউসা বিন নুন মনে রাখার চেষ্টা করেন বলে যান না আবার ইউসা বিন নুন একজন নবী এবার ইউসাফ নুনের সময় ওই বন ওই বলছে যে আমরা যুদ্ধ করতে চাই ওই জায়গা আমরা দখল করতে চাই আমিন এখন আসেন কোন জায়গা ভাই কোন জায়গা যুদ্ধ করতে চাই আচ্ছা জেরুজালেম নিয়ে এত কথা কেন জানেন কারণ এই জায়গাটা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা শেষ জামানার সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা তিনটা মুখস্থ করেন কয়টা এক হচ্ছে জেরুজালেম দুই হচ্ছে মক্কা মদিনা জানেন আর তিন নম্বর হচ্ছে কনস্ট্যান্টিনোপল কনস্ট্যান্টিনোপল উপরে মানে কসতানটুনিয়া কোথায় এটা তুরস্কে আরেকটা জায়গা আছে এটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট সেটা হলো খোরাসান সেটা কি খোরাসা এই চারটা জায়গার কথা মাথায় রাখবেন পুরো বিশ্বের এই প্রেক্ষাপট এই চারটা জায়গাকে কেন্দ্র করে ঘুরতে থাকবে এবং এর সেন্টার হার্ট হচ্ছে জেরুজালেম কারণ কেয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন এই জেরুজালেম মুসলিমদের দখলে না আসছে এবং এই জেরুজালেম থেকে ইমামুল মেহদি ই সাহেব মারিয়াম বিশ্ব শাসন না করছেন ততদিন পর্যন্ত এই পৃথিবীতে কে আমত হবে না ইনসব বুঝতে পারছেন কথা আচ্ছা তো ইউসে বিন নুন এখন বলছেন যে আচ্ছা তোমরা তো আবার যুদ্ধ করতে চাচ্ছ মুসা আলি সাল্লামের সময় তো যুদ্ধ করতে বলা হয়েছিল করোনায় এখন যদি আবার যুদ্ধের কথা বলা হয় যদি তোমরা আবার পালায় যাও তখন তারা বলছে কেন আমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করবো না আমাদেরকে আমাদের বাড়িঘর থেকে বের করে দেওয়া হয়েছে না আমাদের সন্তান থেকে বিচ্ছেদ করানো হয়েছে কেন যুদ্ধ করব না অবশ্যই যুদ্ধ তো বলছি ঠিক আছে তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করলাম হ্যাঁ করেন আল্লাহর কাছে দোয়া করা হলো আল্লাহ বলেন জিহাদ ফরজ করলাম নাও যুদ্ধ করো এখন ওখানে কোন সম্প্রদায় আছে আমালেকা অনেক শক্তিশালী অনেক বিশাল দেহে এখন যুদ্ধের ফরজ হওয়ার পরে এখন বলুন বলছে আচ্ছা আমাদেরকে একটা নেতা নিযুক্ত করে দিন তাহলে সেনাপতি নিযুক্ত করুন সেনাপতি লাগে কি লাগে না লাগে না লাগে না আচ্ছা আমরা শিখতেছি স্মার্টফোন টিকটক বিশ্বাস ঢাকা শহরে এই পনেরো থেকে বিশ বছর ছেলে মেয়েরা যা অবস্থা দেখলে আমাদের চোখ দিয়ে পানি বের হয় আবার শুকিয়ে আদায় করি আলহামদুলিল্লাহ ওই যুগে আমরা এই যুগটা আমরা এইভাবে নষ্ট করি না আলহামদুলিল্লাহ কি একটা অবস্থা এদের অর্ধেকের সাইকোলজি নষ্ট করে দিয়েছে বিভিন্ন মুভিস সিনেমা এখনকার অনেক মুভিসে দেখায় যে সে গ্যাংস্টার হচ্ছে গ্যাংস্টার হওয়ার একটা প্যাশান ওইটা দেখে দেখে সে নিজেও গ্যাংস্টার হওয়ার চেষ্টা আমি হলফ করে বলতে পারি আমার কথা আপনারা মন খারাপ করে না এটা আমার কনফিডেন্স থেকে বলছি এখন যদি আরেকটা মুক্তিযুদ্ধ হয় এই জেনারেশন অস্ত্র হাতে নিতে পারবে না ওই অস্ত্র হাতে নিবে ওই যাদের বয়স চল্লিশ ওই পঞ্চাশ এরাই আমাদের এই যে কিশোর গ্যাং টিকটক জেনারেশন আর যুবক সমাজকে আপনি খুঁজেই পাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আর এটার জন্য ভাই আমাদের যাদের দাড়ি পেকে গেছে আমরা দায়ী সমান ভাবে কারণ আপনি নিজের ফিকির করেছেন আপনার সন্তানের ফিকির কোথায় আপনার ছেলে সারা রাত পণ দেখে আপনার মেয়ে সারাদিন ছেলেদের সাথে কথা বলে আপনার মেয়ে ছেলে যে ডেট করতেছে এখানে ওইখানে জেনা করতেছে মদ খাচ্ছে গাড়ি নিয়ে ধুমসে ড্রাইভ করতেছে মেয়েকে নিয়ে আপনি মনে করতেছেন বাচ্চা ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে আপনি বাচ্চাকে পড়াচ্ছেন না কোরআন শিখাচ্ছেন না হারিস শিখাচ্ছেন না জেনারেল লাইনে যে পড়াচ্ছেন জেনারেল লাইনে পড়াশোনা করার পরে সে হচ্ছে না কি শিখলো স্যারকে দেখলে থাপ্পড় মারে এখনকার ছেলেবেল অনেকে স্যারকে সম্মান করে না স্যার নকল ধরে ফেল স্যারকে এক থাপ্পড় দিল গুন্ডামি ঠিক আছে গুন্ডামি আদব সবর নীতি নৈতিকতা এগুলো নাই দূরে যাচ্ছে দিন দিন আমি আসলে ওয়াশ করবো কি নিয়ে অনেক বড় ইস্যু সত্যি কথা বলতে দেখেন আমরাও স্কুলে পড়েছি কলেজে পড়েছি কিন্তু আমরা তো বেয়াদব ছিলাম এক জিনিস আর দুষ্টামি এক জিনিস আমরা দুষ্ট ছিলাম খুব দুষ্ট ছিলাম দুরন্ত খেলাধুলা পছন্দ করতাম দুরন্ত দুষ্টামি করতাম সারদের সাথে আমাদের একটা ফ্রেন্ডলি সম্পর্ক ছিল বন্ধুর মতো কিন্তু আমরা কখনো বেয়াদবি করি না এখন দেখবেন ওয়াজে আলেমদের সামনে গিয়ে বেয়াদবি করতেছে ওলামায় একটু মানে ভদ্রভাবে কিছু কথা বলে ওখানেও গিয়ে বেয়াদবি কথা আল্লাহর ভাই আমলের যে আখলাকের করেন না হলে আমাদের সামনে মহাবিপর্য অপেক্ষা করছে আল্লাহ আল্লাহবাকে আমরা সবাইকে কথাগুলো বোঝার তৌফিক বলি আমিন অনেক লম্বা হয়ে যাবে ওদিকে যাচ্ছি না মূল জায়গা থেকে একটু শেষ করে দেব আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন একটু একটু খেয়াল করেন তাহলে ইউসা বিন নুন এক ইউসা বিনুনের কাছে এখন এরা বলছে নেতা দাও নেতা তো ইউসা বিন বলছে ঠিক আছে আমি দোয়া করলাম আল্লাহ পাক তালুতকে নেতা বানালেন কাকে তালুত এখন বনু ইসরাঈল বলছে ওর নেতৃত্ব আমরা মানি না কেন মানো না যে ওর তো টাকা পয়সা নাই ওর তো স্ট্যাটাস নাই যে আমাদের কাছে নেতৃত্বের মানদণ্ড যেগুলা আমরা টাকা পয়সা থেকে নেতা মানি না আপনার টাকা নেই আপনি নেতা হতে আসছেন কেন আপনার স্ট্যাটাস নেই আসছেন কেন ও বন ইসরায়েল একই কথা বলছে ওর তো টাকা নাই স্ট্যাটাস নাই নেতা হবে কেন তখন আল্লাহ পাক বলছেন যে ওজা বাসতাতাম ফিল ইলমি ওয়াল জিসম আল্লাহ পাক তো তালুতকে দুটো কোয়ালিটি দিয়েছেন আল্লাহ পাক তাকে শারীরিক শক্তি দিয়েছিলেন এবং জ্ঞান দিয়েছেন প্রজ্ঞা এবং জ্ঞান দিয়েছেন তার নেতৃত্বের মানদণ্ড কয়টা এখানে পেলেন দুটো শারীরিক শক্তি থাকতে হবে ঠিকঠাক ফিজিক্যালি স্ট্রং না হলে তো সে ডিল করতে পারবে না আর মেধা থাকতে হবে জ্ঞান তা আসলে কি এই দুটো এখন নেতৃত্বের মানদণ্ড সুবহানাল্লাহ অদ্ভুত সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে বিশ্ববাসীকে একটা অদ্ভুত সিস্টেম দেওয়া হয়েছে একজন একজন মেজর একজন কর্নেল একজন বিসিএস ক্যাডার মানুষ এমন একজন মানুষকে সেলুট করে যে মানুষটা অক্ষর অক্ষর গারণাই নামও স্বাক্ষর করতে পারে এবং স্যার বিভিন্ন জায়গায় দুর্নীতি করে আসছে টাকা পয়সা লুটপাট করে আসছে একজন বিসিএস ক্যাডার এবং একজন আরবি অফিসার একজন জেনারেল একজন মেজর তাকে সেলুট করছে কি সিস্টেম অথচ তার চাইতে এই ব্যক্তি নেতৃত্ব পাওয়ার অনেক বেশি যোগ্য জ্ঞান তার আছে এবং শারীরিক শক্তি তার আছে তার প্রশিক্ষণ আছে সবকিছু তার মধ্যে আছে কি সিস্টেম বিশ্ববাসীকে দেওয়া হয়েছে আল্লাহ আমি ফিলোসফিও বলেছি অনেকদিন অ্যারিস্টটল এবং প্লেটোদের যুগে এটাকে বলা হতো দি কমিউনিটি অফ ফুলস একটা পড়ে দেখবেন স্যার সলিমুল্লাহর লিখে অনেকগুলো বই আছে এর মধ্যে পড়ে দেখবেন মানে অজ্ঞতার একটা যুগ অজ্ঞতার শাসন অজ্ঞতার কমিউনিটি এখানে ইউসফিন নুন নেতৃত্ব দিলেন কাকে তালুদকে ওরা বললো মানি না তো মনোনয়ন করেছেন এখন না মানলে তোমরা আজাব ভোগ করবা তারপরে তারা মেনে নিল এবার যুদ্ধে যাচ্ছে ওই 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 জেরুজালেম জেরুজালেম মুক্ত মুক্ত করতে করতে এখন তারা জেরুজালেম তালুতের বাহিনী মুক্ত করতে যাচ্ছে বলেন তো তালুদ এবং তখন ভালো না খারাপ ভালো না খারাপ তারা মুসলিম না মুসলিম তারা তখন মুসলিম না মুসলিম মুসলিম তারা তখন ইউসফিন নুনের উম্মত তার আগে ছিল موسی আলাইহিস সালামের এবার তালুত বললেন যে আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করবেন সামনে নদী আছে এই নদীর পানি পান করতে পারবে না যদি পান করো তাহলে তোমাদের নাম কাটা তোমরা যুদ্ধে অংশ গ্রহণ করতে পারবে না ফামান শারিবাহ ফলাইসা মিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে সে আমার অন্তর্ভুক্ত না ওয়া মান লাম ইয়াতুমহু ফাইননাহু মিননি যে ব্যক্তি এখান থেকে পানি পান করবে না সে আমার সাথে যুদ্ধে যেতে পারবে ইল্লা বিলুরফাত ইল্লা বিলফাতিন বিয়াদি মানে এক অঞ্জলি পানি শুধু পানি পান করতে পারবে এক অঞ্জলি পান এতটা বলছে ওদের বেশিরভাগই পানি পান করলো অল্প কিছু বাদ দিয়ে অল্প কিছু সংখ্যা এসেছে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো জন বাদ দিয়ে তিনশো তেরো যে বদরে এখানেও এবার এই এই তিনশো জনকে নিয়ে তালুতে এগিয়ে গেল গিয়ে দেখলো বিশাল বাহিনী বাপরে বাপ একদম আমলেখা সম্প্রদায়ের সেখানে নেতৃত্ব দিচ্ছে ওদের সেনাপতি তার নাম জালুত কিনা জালুত এবং এই জালুতের বাহিনী দেখে মুসলিম বাহিনী বলছে। যে লা চ কথা লে না আমি জালু দি বা এই জালুতের বাহিনীর সাথে পেরে ওঠার ক্ষমতা তো আমাদের এখন হবে না কিন্তু যারা ভেবেছিল যে আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে যাদের ইমান দৃঢ় ছিল তারা বলেছিল ক্যান বিন ফি আতিন করি লেতিন ভয় ফি আচেন কেই তোমরা ভয় পাও না আল্লাহর হুকুমে বহুত ছোট ছোট দল বড় বড় দনের উপর বিজয় লাভ করেছে এটা তারা বলে

দাউদ আল ইসলাম জালুদকে হত্যা করলেন কিভাবে হত্যা করলেন সেটা আসছে যে এই গুলতি দিয়ে গুলতি নিক্ষেপ করেছিল দাউদ আর তার চোখে গিয়ে লাগে জালুতের মারা যায় তো এখন মূল কথাটা হচ্ছে দেখুন এই বানু ইসরায়েল এই যুদ্ধে জয়লাভ করে এই বাইতুল মুকাদ্দাস বা জেরুজ জয় করলো এই যে তারা প্রথমবার এখানে ঢুকলো এর আগ পর্যন্ত কিন্তু ঢুকতে পারে না এবার আল্লাহবাক তাদেরকে বললেন তোমরা এখানে যদি আমার আদেশগুলো মেনে চলো এই জায়গা তোমাদেরই তোমরা এখানে থাকবে কিন্তু যদি তোমরা আদেশ না মানো আমার বিরুদ্ধে করো তোমাদের এখান থেকে বের করে দেব আর আল্লাহ এটা বলেও দিলেন যে লাতুফসুদুননা ফিল ওয়াদি মারতাইন তোমরা কিন্তু দুইবার সীমা লঙ্ঘন করবে আমি কিন্তু সতর্ক করছি তোমাদেরকে কয়বার দুইবার এবার দাউদ আলাইহিস সালামের সময় তারা খুব সুন্দর ছিল একদম রুলিং স্টেট বলা হয় যে দাউদ আলাইহিস সময় তারা ওই জেরুজালেম থেকে বিশ্বকে শাসন করেছে ঠিক আছে দাউদ আলাইহিস পরে আসলো তার ছেলে সুলাইমান নাম কি সোলাইমান আহ ইসলাম এই সময় আরো সমৃদ্ধি লাভ করবো এত সমৃদ্ধি যে বাতাসের উপর নিয়ন্ত্রণ জিনরা ডুবরির কাজ করে পাথর এনে দেয় জিনরা ডুবরির কাজ করে মনে মুক্ত এনে দেয় জিনদেরকে দিয়ে এই যে বাইতুল বাই তিনি করালেন আবার তাই না এই যে বাইতুল মুখাদ্দাসের কথা তারপরে বাতাসকে যদি বলেন এখান থেকে আমাকে নিয়ে যাও এক মাসের পথ এক বেলায় চলে যাচ্ছে পিঁপড়া হাঁটছে সুলাইমান আহ ইসলাম পিপড়ার ভাষা বোঝেন পাখির ভাষা বোঝেন তারা তেলাওয়াত করেন মাছ এসে তেলাওয়াত শুনে মানে এমন একটা সভ্যতা এই সভ্যতা পৃথিবীতে আসে কখন এবং আপনি যতই সায়েন্স অ্যান্ড টেকনোলজির কথা বলেন না কেন এই লেভেলে আপনি যেতে পারবেন না কখনো পারবেন না কারণ সুলাইমান একটা দোয়াও করেছিলেন আল্লাহ আমাকে যেমন রাজত্ব আপনি কাউকে দেন নাই কখন পৃথিবীর ইতিহাসে সুলাইমান আলি ইসলামের মতো রুলিং স্টেট কোনোদিনও ছিল না আসবেও না তো সুলাইমান আহসাল্লাম এবং তার অনুসারীরা তখন ভালো ছিলেন এবং জেরুজালেম থেকে তারা বিশ্ব শাসন করেছেন এবার শুরু হলো তারপরে এদের অধক পতন শুরু হতে হতে এমন একটা জায়গা চলে গেল যে যে এই মদ খাওয়া এই সুদ খাওয়া এই মানুষকে হত্যা করা এমনকি নবীদেরকে হত্যা করা এমন কোনো পাপ নাই করতে বাকি রাখলো